পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি হটস্পট। আজ হটস্পট গোটা শহর কলকাতা এবং শহর কলকাতা লাগোয়া বিভিন্ন এলাকা। এই মুহূর্তে রয়েছে কৈখালিতে। কৈখালি এই ভিআইপি রোডের ধারে, সেখানকার এই ছবি। কোথাও পথ দেখতে পাচ্ছেন কি? রাস্তা দেখতে পাচ্ছেন? সবটাই তো জল ছবি, কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান জল। এই মুহূর্তে আমি এসে গেছি কৈখালি এরিয়াতে, যে জায়গা, যে এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নিউ টাউন হয়ে যেতে গেলে বা বিমানবন্দরে যেতে গেলে, উল্টোডাঙ্গা হয়ে যেতে গেলেও কিন্তু এই এরিয়াটাকে এড়িয়ে যাওয়া যায় না, এই জায়গাটাকে এড়িয়ে যাওয়া যায় না, একটা সংযোগ স্থল বলা যেতে পারে। সেখানে দাঁড়িয়ে এই অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রায় হাঁটু সমান জল এবং রিক্সা, গাড়ি ঘোড়া, যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে একেবারে ডুবে গেছে প্রায়। সেখানকার ছবিটা কি, সেখানকার মানুষজন কি বলছেন, আসুন ঘুরে দেখা যাক। এখানে কলেজের ইভেন্ট, দাঁড়াও, কোন কলেজ?
বিপি পোদ্দার।
কলেজের ইভেন্ট?
হ্যাঁ, আমাদের ইভেন্ট আছে, ফ্রেশার্স আছে।
এখানে এত জল পেরিয়ে এভাবে যাবে কি করে?
হিম্মত হ্যায়।
না না, এটা কি প্রত্যেক বছরের প্রবলেম? তোমরা তো এখানে কলেজে।
ডেফিনেটলি এটা প্রত্যেক বছর একটু বৃষ্টি হলে এরকম হয়ে যায়।
হ্যাঁ,
And I think government should take the step.
আপনি কি এখানে থাকেন?
ফর্টি ফাইভের ড্রাইভার, ফর্টি ফাইভের ড্রাইভার।
আচ্ছা, এখানে তো তাহলে আপনি জানেন যে অনেকদিন ধরে কাজ করছেন, এরকমই জল জমে প্রত্যেক বছর, তা আপনাদের তো কাজ করতে অসুবিধা হচ্ছে।
বৃষ্টি হলেই এরকম জল জমে যায়। হ্যাঁ, অসুবিধা তো এই তো সব গাড়ি বন্ধ আছে, অল্প গাড়ি চলছে এত বৃষ্টির জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
এত জল জমে গেলে গাড়ি চলবে কি করে? চাকায় জল ঢুকে গেলে ব্রেক ধরছে না।
তো সেটা নিয়ে কি আপনারা কারোর কাছে দ্বারস্থ হয়েছেন, কিছু বলেছেন?
ঠিক আছে, বলবো আমরা, আমাদের যারা নেতা আছে তারা বলছে কোনো কাজ হচ্ছে না।
বেশ, এই সমস্যা অর্থাৎ দীর্ঘদিনের সমস্যার সমাধানের কোনো আশা অন্তত তারা দেখতে পাচ্ছেন। এখানে যে রিক্সাও চলছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে প্রায় ডুবে যাচ্ছে রিক্সা, সেরকম ভাবেই কিন্তু এখানে চলাচল করছে, রিক্সা চালাতে হচ্ছে, কারণ এটুকু করেই তো, এটাই তো তাদের সম্বল, এটা করেই তাদের থাকতে হবে এবং জীবন জীবিকা নির্বাহ করতে হবে। কিন্তু সেটা হচ্ছে কোথায়? সমস্যাটা তো হয়ে যাচ্ছে বারবার করে যে এখানে বারবার প্রত্যেক বছর জল জমছে এবং এই জমা জলে একাধিক সমস্যা, একাধিক মানে একাধিক। দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি প্রায় হাঁটু সমান জল, ঠিক সেই এরিয়াটা, এবং প্রায় অনেকটা এরিয়া জুড়ে এখানটায় জলটা জমে রয়েছে, অনেকটা এলাকা জুড়ে এখানে জল জমে রয়েছে। এখানকার যারা রিক্সা চালক থেকে বাস চালক সকলের সঙ্গে কথা হচ্ছিল এবং তারা বলছেন যে এইভাবে তো থেমে থাকলে হবে না, মানে বৃষ্টি পড়বে, জলও জমবে, এটা যেন নিউ নর্মাল হয়ে দাঁড়িয়েছে এই এলাকার। মানে তারা যেন এই জায়গাটার সঙ্গে এবং এই ব্যবস্থাটার সঙ্গে, এই ব্যাপারটার সঙ্গে কেমন যেন গা সওয়া হয়ে গেছেন তারা নিজেরাই। কারণ তারা বারবার করে সরকারের দ্বারস্থ হচ্ছেন বা নেতা নেত্রীদের কাছে তারা এই কথা তুলে দিতে চাইছেন, কিন্তু তারা কি আদৌ দেখছেন যে এখানকার সাধারণ মানুষের জলযন্ত্রণার কথা? তারা কি একবারও ঘুরে দেখছেন? তারা ঘুরে দেখুন, এই আবেদন করছেন সাধারণ মানুষ থেকে পথচলতি থেকে শুরু করে সকলেই। এবং এই এরিয়াতে আমরা দেখতে পাচ্ছি এখন তো এই পরিস্থিতি, কিন্তু ঠিক সকালবেলায় কিরকম পরিস্থিতি ছিল এই এলাকার, আমাদের প্রতিনিধি শ্রাবন্তী এসেছিলেন যখন, তখন কি অবস্থা ছিল, তখন কি ছবি ছিল এই এলাকার, দেখুন।
কৈখালীর মোড় অন্য দিনের তুলনায় যান চলাচল একেবারেই অত্যন্ত ধীর গতিতে চলছে। আমরা দূরে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এই জমি পূর্ত বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের আওতাধীন। ঠিক তার সামনে কোমর পর্যন্ত জলে ডুবে রয়েছেন এখানকার বাসিন্দারা। তারা সামান্য বাড়ির বাইরে আসতে পারছেন না। যারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বেরিয়েছেন তাদের কোমর সমান জল, আর এই জলের মধ্যেই রীতিমতো গাড়ি চলাচল করছে। আহ যেখানে আমরা রয়েছি সেই রাস্তার ঠিক একটু উপরে আমরা দেখতে পাচ্ছি একটা ডিভাইডার রয়েছে, সেখানে ওঠার চেষ্টা করছি। তার ঠিক পাশে আরো অনেকখানি জল, এবং সেখানে কার্যত যাতায়াত করার মতো অবস্থা নেই।
অনেক জল আছে, জল আছে, হাঁটা যাচ্ছে না।
ওয়াটার পুরো ক্লগ, পুরো এয়ারপোর্ট থেকে চিনার পার্ক অব্দি জল ভর্তি।
কত দূর এলেন এরকম অবস্থা নিয়ে?
এরকম অবস্থায় তিন কিলোমিটার মতো আসলাম। খুবই খারাপ অবস্থা, শোচনীয় অবস্থা। তো সরকারের উচিত ইমিডিয়েট কোনো পদক্ষেপ নেওয়া।
প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা। এই সমস্যা কেউ ইয়ে করে না।
এই মুহূর্তে চার্নক হসপিটালের ঠিক সামনের এলাকাটাতে রয়েছি। এখানে হসপিটাল, হসপিটালে একদম ঢোকার গেট এখানটাতে, আর তার সামনের অবস্থাটা দেখুন একবার, জল জমে রয়েছে, রিক্সাও ঠিক করে চালানো যাচ্ছে না। এখানে সামনে একটা রিক্সা রয়েছে, আমি বরং কথা বলি। দাদা, রাস্তায় এতটা জল জমে রয়েছে, চালাতে তো অসুবিধা, একটু এগিয়ে আসুন এই দিকটায়, একটু চলে আসুন।
চালাতে তো অসুবিধা হচ্ছে আমাদের, হেভি অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তায় জল এত জমে, চালাতে প্রত্যেক বছর, কোনো দিন কেউ এসব দেখে না।
প্রত্যেক বছর কি এরকম হয়? কেউ দেখে না। বেশ, আমরা কথা বলছি বিভিন্ন জায়গাতে একই সমস্যা, অর্থাৎ যারা রিক্সা চালাচ্ছেন, বাস চালাচ্ছেন, এবং এই মুহূর্তে আর একটা স্কুটি আরেকজন নিয়ে আসছেন ওখান থেকে, সেখানেও দেখতে পাচ্ছি প্রত্যেক বছর প্রায় এই সমস্যা হয়। তার মধ্যে দাদা হেঁটে হেঁটে যেতে হচ্ছে কেন?
আরে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে।
গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি বারবার করে সামনে আপনাদের তুলে ধরছি। গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, এত জলে স্বাভাবিকভাবেই চলাফেরা করা তো সম্ভবই নয়। সাধারণ মানুষজন কিভাবে চলাফেরা করবে এই প্রশ্ন তো উঠছেই। এবং হাসপাতালে যখন সাধারণ মানুষজন আসবেন, হাসপাতালের ভেতরে ওই সাইডে যেখানে অ্যাম্বুলেন্স দাঁড়ায় সেখানটাতেও দেখলাম জল জমে রয়েছে। তাহলে কোথায় যাবেন সাধারণ মানুষ, এই প্রশ্ন বারবার করে ওঠে। এই জল যন্ত্রণার ছবি কবে বদলাবে প্রশ্ন থাকছে। বিধাননগর মেয়র পরিষদ নিকাশি দেবরাজ চক্রবর্তী, তার সঙ্গে আমাদের কথা হয়েছিল, তিনি কি বলছেন শুনুন।
যে যে জায়গায় দাঁড়িয়ে আমরা কথা বলছি এটা বিধাননগর কর্পোরেশনের অধীনে হলেও এই ড্রেনেজ এবং এই রাস্তা মেনটেন করে এনকেডিএ এবং ভিআইপি রোড মেনটেন করে পিডাব্লিউডি রোডস। যদিও বা এটা একটা কর্পোরেশনের অধীনে বলে এটা সকলের একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি মানুষকে পরিষেবা দেওয়া। বিগত তিরিশ চল্লিশ বছর ধরে যে পরিকল্পনার মধ্যে দিয়ে আগের সরকার করে গিয়েছিল সেইটার খেসারত এখনকার সরকার আজকে আমাদেরকে আমাদের ফেস করতে হচ্ছে। আমি আপনাকে বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে আপনি সল্ট লেক যদি প্রপার দেখেন, সেই সল্ট লেক প্রপারে আমরা আটখানা ড্রেনেজ এবং সোয়ারেজ পাম্পিং স্টেশন, যেই আটটার মাধ্যমে এই জলটা আমাদের ড্রেনেজ আউটফলে যায়, সেগুলো চল্লিশ বছর পর আমাদের বিধাননগর কর্পোরেশন এই কাজটা করেছে।
কৈখালী এলাকায় এই জল জমা সমস্যাটা নতুন নয়, প্রত্যেক বছর এই একই ছবি, এই এক জল যন্ত্রণার ছবি। কিন্তু এই সমস্যার সমাধানটা কেন হয় না বলুন তো? রাজ্যের পুরমন্ত্রী কি বলছেন, কি আশ্বাস দিলেন তিনি, শুনুন।
আমাদের যে ওয়েটল্যান্ডগুলো ছিল সে ওয়েটল্যান্ডগুলো অনেক জায়গায় আগের থেকে, অনেক বছর আগের থেকে এগুলো সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। সেই জন্য আগে নর্মাল জলটা নেমে যেত ওখানে, এখন এগুলো ডেভেলপমেন্ট হতে ন্যাচারালি অনেকগুলো কনস্ট্রাকশনও হয়েছে, এইটা ন্যাচারাল জলটা এখন নামছে না। অথচ যে সময় ইয়ে হয়েছিল, বাইপাস তৈরি হয়েছিল, সেই সময় ড্রেনেজটা তৈরি করা হয়নি। এখন আমরা কলকাতা কর্পোরেশনের হাতে টোটাল বাইপাসটা নিয়ে আমরা একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করছি, শীতের সময় কাজটা শুরু হবে।
এক হাঁটু সমান জমা জল, আর এই জমা জলের সঙ্গে আরো একটা বিপদ বারবার করে উঁকি দেয়। এই জমা জলের মধ্যে কোথাও কোথাও ট্রান্সফরমারের খোলা তার পড়ে রয়েছে, মৃত্যু ফাঁদ কার্যত বলা যেতে পারে লুকিয়ে রয়েছে। দেখুন, জল যন্ত্রণার ছবি তো আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র আমি নই, আমার যারা সহকর্মীরা রয়েছেন সকলেই দেখাচ্ছে। কিন্তু তার পাশাপাশি আরো একটা ভয় বা বিপদ কি জানেন, এইভাবে ল্যাম্পপোস্টের নিচে এই যে তারগুলো রয়েছে, এই তারগুলো খোলা অবস্থায় পড়ে রয়েছে। শুধুমাত্র এখানেই নয়, বিভিন্ন জায়গায়, একাধিক জায়গায় এই ছবি আপনাদের নিশ্চয়ই মনে আছে। হাওড়ায় গতকাল ঠিক কি ঘটনা ঘটেছে, সেখানে এক তরতাজা প্রাণ ঝরে গেছে ঠিক এভাবেই, অর্থাৎ এরকম ভাবে খোলা একটা তার জলের মধ্যে পড়েছিল, জল জমা জলে পড়েছিল, তার মধ্যেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় সেই তরুণ। কিন্তু এরপরে হুঁশ কি ফিরছে? একাধিক জায়গার ছবি আমাদের সহকর্মীরা তুলে ধরছেন। সুশোভন আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন এরকমই ছবি। সকাল থেকে বিভিন্ন জায়গায় এই ছবি দেখা যাচ্ছে। দেখুন সুশোভনের একটি প্রতিবেদন।
সল্টলেকে প্রতিদিন লক্ষ লক্ষ লোক আসেন কর্মসূত্রে, অন্যদিকে এই সল্টলেকেরই বাসিন্দা লক্ষ মানুষ। তার মধ্যেই সল্টলেকের যে রাস্তা, সেই যে ছাই, তার পাশেই দেখা যাচ্ছে যে এই যে বাতিস্তম্ভ, সেই বাতিস্তম্ভ খুব সুন্দর সুসজ্জিত হলেও তার তলায় একেবারে যে খোলা অংশ তা কিন্তু স্পষ্টত। স্বাভাবিকভাবেই আমরা যখন এই বাতিস্তম্ভ দেখছি, তার পাশে ঠিক আরেকটি বাতিস্তম্ভ রয়েছে যেটা অনেকটাই পুরনো, এমনকি রাস্তার একেবারে পাশে, সেখানেও কিন্তু পুরো খোলা অবস্থায়। যারা স্থানীয় বাসিন্দারা আর পথ চলতি মানুষ, তারা কিন্তু একসঙ্গে একটা কথা বলছেন যে যেহেতু বর্ষা হচ্ছে তাই স্বাভাবিকভাবেই এই ছবিগুলো তাদের ভয় বাড়াচ্ছে।
এটা খোলা থাকলে তো ভয় লাগবে, কেন জল জমে গেলে তো শর্ট সার্কিটের ব্যাপার আছে, লোকজন তো মারা যাবেই।
উচিত তো অবশ্যই না। এবার যদি কর্পোরেশন যদি বা মিউনিসিপ্যালিটি যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা আর কী করতে পারি, বলেও তো কোনো লাভ হয় না।
এটা অবভিয়াসলি খুব রিস্কি একটা ব্যাপার, কিন্তু এটা শুধু এখানে বলে, এখানে শুধু জলটা মানে রাস্তায় বৃষ্টি হলে উঠছে না বলে এটা তাও ঠিক আছে, কিন্তু অনেক জায়গায় এরকমও আছে রাস্তায় জল উঠে যায়, সেটা কিন্তু খুব বেশি বিপজ্জনক।
সুকান্ত নগরে জলমগ্ন অবস্থা, তার মধ্যে এই যে বিদ্যুতের যে খুঁটি ছিল এখানে, এটা মূলত বন্ধ করে দেওয়া হলো। আচ্ছা, বন্ধ করলেন কেন?
আরে বলুন, বন্ধ করলেন কেন এটা, মানে কি কারণে?
শর্টের জন্য, শর্ট সার্কিট
হ্যাঁ, এই এতক্ষণ খোলা ছিল,
দেখলাম তাই।
আমরা আসার পর দেখলেন।
না, আগে দেখেছিলাম।
স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে আমরা এলাম, আসার সঙ্গে সঙ্গে যখন সেই ছবি করার শুরু করলাম, তারপরেই দেখলাম একজন ব্যক্তি এলেন এবং এসে সুন্দরভাবে বন্ধ করে দিলেন।
সারাদিন আপনাদের এই জলযন্ত্রণার ছবি দেখাচ্ছি সকাল থেকে। বৃষ্টি অনেকক্ষণ হয়েছে থেমেছে। বিধাননগর পুরসভার একটা ছবি আপনাদের দেখালাম, কৈখালির বাইপাস লাগোয়া, এবং সেখানকার ছবি তো দেখলেনই, কোমর অব্দি জল। এখন আমি যেটা যেখানে রয়েছি সেটা হচ্ছে সুকান্তনগর, যেটা এই বিধাননগর পুরসভারই একটা অংশ, এবং সেখানকার সেই এলাকার অর্থাৎ বিধাননগর পুরসভার অন্দরেই একটা পাড়া, মানে সুকান্তনগরের একটা পাড়ার ভেতরে এসেছি, সেখানেও রীতিমতো এভাবে জল জমে, এবং সেখানে যাদের দোকান রয়েছে তাদের দোকান কি আদৌ সেভাবে চলছে? একটু কথা বলি। আপনার দোকান তো এটা, তো এতটা জল জমে রয়েছে, লোকজন আসছে,
হ্যাঁ, অবশ্যই। লোকজন আসতেই পারছে না জলের জন্য।
এটা কি প্রত্যেক বছরের সমস্যা?
প্রত্যেক বছরের সমস্যা।
কিন্তু এইভাবে চলতে থাকলে তো আপনাদের মানে সারা বৃষ্টি বর্ষা এখনো অনেক দিন, বর্ষাকাল তো সবে শুরু।
খুব সমস্যা, খুব সমস্যা। মানে লোকে এসে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, ঢুকতে পারছে না লোকে। ড্রেনের জলগুলো সব চলে আসছে, এমনকি দোকানের ভেতরে জল ঢুকে যাচ্ছে।
হুম হুম মানে এই সমস্যাটা হচ্ছে কেন? ড্রেনেজ সিস্টেমের জন্য?
ড্রেনের ড্রেনের সিস্টেমের জন্য বেশি হচ্ছে। ড্রেনের মুখের নালি সব প্যাকেটগুলো জমে যাচ্ছে, ড্রেনের জলগুলো হু হু করে বেরোচ্ছে, এই সমস্যাগুলো বেশি হচ্ছে।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। অর্থাৎ বুঝতেই পারছেন সমস্যার মুখে পড়ছেন। এখানে যাদের একটা পাড়া, সেই পাড়ার মধ্যেও যেখানে যেখানে দোকান রয়েছে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন। কেন? কারণ ওই যে বর্ষা, বৃষ্টি, বাদলা, এই তো সবে শুরু, এরপরে তাহলে কি হবে বলুন তো? এই জল যদি আরো বাড়ে তাহলে এই সমস্যা গিয়ে কোথায় পৌঁছবে? ব্যবসা বাণিজ্যের কি হবে? এখন তো সমস্তটাই প্রশ্নের মুখে। এক রাতের বৃষ্টিতে নাভিশ্বাস উঠে গেছে স্মার্ট সিটির। মেন রাস্তায় জল, পাড়ায় পাড়ায় জল। এক্ষেত্রে এই বর্ষাকালে এই যে জল জমলো, এত বৃষ্টি হলো, তাতে কলকাতা পুরসভা বেশ কিছুটা ভালো পারফরমেন্স করলেও বিধাননগর পুরসভা তারা টেনে টুনেও পাশ করতে পারছে কি? উত্তর তো আপনারা নিজেরাই দিতে পারবেন। যা ছবি আপনাদের দিনভর দেখিয়েছে তাতে উত্তর আপনারা নিজেরাই দিতে পারছেন। সেক্ষেত্রে পুরমন্ত্রী তিনি জলাভূমি দখল হয়ে যাচ্ছে সেই অভিযোগ করেছেন। অন্যদিকে আবার মেয়র পরিষদ নিকাশি তিনি বলছেন, তিনি অভিযোগ করছেন যে বাম জামানা, তাদের দিকেই দায় ঠেলছেন। সবাই যে যার কথা বলছে, নিজের নিজের কথা বলছে, কিন্তু সাধারণ মানুষের কথা, তাদের কথা কে বলছে? উত্তর তারা খুঁজছেন, উত্তর আমরাও খুঁজছি। এই যে প্রত্যেক বছর বৃষ্টি আসলে এই বর্ষাকালে এই যে এক ছবি কতদিন আর দেখতে হবে? এই জল ছবির, এই জল যন্ত্রণার বদল হবে কবে? তাকিয়ে রয়েছি আমরা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হটস্পটে। আপাতত হটস্পট এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর রাখুন টিভি নাইন বাংলায়।